gazipur এর বর্মি বাজারে আমাদের সিসিডিবি লার্নিং সেন্টারের সামনের একটা লেকে আমাদের সোলার এয়ারেটর চলছে। এটা এক ঘোড়ার সোলার এয়ারেটর, যেটা দুই পাখা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মূলত ওদের একটা প্রদর্শনী খামার। প্রদর্শনী খামারে তারা হচ্ছে নতুন নতুন টেকনোলজি মানুষকে দেখানোর জন্য তারা আমাদের এই সোলার এয়ারেটর ইউজ করছে। তারা অল্টারনেটিভ সোর্স হিসেবে আসলে সোলার এয়ারেটর ইউজ করছে, যদিও তাদের ইলেকট্রিসিটি আছে, তারপরেও তারা আমাদের থেকে সোলার নিল এবং এই ফাউন্টেন এয়ারেটরটা নিল। এটা এক ঘোড়ার মোটর, ওরা 200 ওয়াটের প্যানেল ব্যবহার করেছে। এখনও আপনার ওইখানে ওরা কন্ট্রোলার বক্স এবং হচ্ছে রিমোট সিস্টেমটা এরপরে ডেভেলপ করবে। যদিও এটা আমরা অলরেডি প্রোভাইড করতেছি, আমরা চায়না থেকে সরাসরি হচ্ছে আপনার ডিসি মোটর এবং কন্ট্রোলার প্যানেল, আপনার অটো রিমোট সিস্টেম, ওইটা আমরা নিয়ে আসি, কিন্তু ওনারা আসলে নিজেরা একটু অ্যাসেম্বলিং করার চেষ্টা করছে। সেখান থেকে আমাদের থেকে তারা মূলত একটু পর্যন্ত নিয়েছে, যেটা হচ্ছে ইনভার্টার ব্যাটারি 2 ঘন্টা ব্যাকআপ দিচ্ছে ব্যাটারি, এবং একটা এসি মোটরকে তারা হচ্ছে কনভার্ট করে এই প্যাডেল হুইলটা তারা অপারেট করছে। যদিও আমরা ডিসি মোটর সহই হচ্ছে সোলার প্যানেল ট্যানেল সব প্যাকেজ আমরা নিয়ে আসি। এই আবার ভবিষ্যতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 paddle wheel aerator 1 horse পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 paddle wheel aerator 2 horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 paddle wheel aerator 2 horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে।
আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার, 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ, এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।